সাফ অনূর্ধ্ব-১৭ মহিলা চ্যাম্পিয়নশিপ ২০২৫ এটি অনুষ্ঠিত হবে ভুটানে। দেখে নিন সম্পূর্ণ সময়সূচি। এক নজরে সাফ অনূর্ধ্ব-১৭ মহিলা চ্যাম্পিয়নশিপ এটি চালু হয় ২০১৭ সালে। মোট দল সংখ্যা ৬০টি। এবার অংশগ্রহণ করছে ৪টি দেশ। বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ, সর্বাধিক চ্যাম্পিয়ন বাংলাদেশ এবং ভারত দুইবার করে। সাফ অনূর্ধ্ব-১৭ মহিলা চ্যাম্পিয়নশিপ ২০২৫-এর অংশগ্রহণকারী দলসমূহ: বাংলাদেশ, ভুটান আয়োজক দেশ, ভারত এবং নেপাল। এবারের SAFF Championship লিগ ভিত্তিতে অনুষ্ঠিত হবে। প্রত্যেক দল প্রত্যেক দলের দুবার করে মুখোমুখি হবে। কিভাবে দেখবেন SAFF Championship? বিশ্বের যে কোনো জায়গা থেকে ইউটিউবে এই খেলাগুলো দেখতে পারবেন। এখন দেখে নেওয়া যাক সময়সূচি। সাফ অনূর্ধ্ব-১৭ মহিলা চ্যাম্পিয়নশিপ শুরু হবে ২০ আগস্ট বুধবার। প্রথম খেলায় মুখোমুখি হবে ভারত এবং নেপাল। খেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকেল ৩টায় থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে। দ্বিতীয় খেলায় সন্ধ্যা ৬টায় মুখোমুখি হবে বাংলাদেশ মহিলা দল এবং স্বাগতিক ভুটান মহিলা দল। সবগুলো খেলাই থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ২২ আগস্ট শুক্রবার বাংলাদেশ সময় বিকেল ৩টায় মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ মহিলা দল এবং ভারত অনূর্ধ্ব-১৭ মহিলা দল। সন্ধ্যা ৬টায় ভুটান মুখোমুখি হবে নেপালের। ২৪ আগস্ট রবিবার বাংলাদেশ সময় বিকেল ৩টায় ভুটান মুখোমুখি হবে ভারতের। সন্ধ্যা ৬টায় বাংলাদেশ মুখোমুখি হবে নেপালের। ২৭ আগস্ট বুধবার বাংলাদেশ সময় বিকেল ৩টায় বাংলাদেশ মুখোমুখি হবে নেপালের। সন্ধ্যা ৬টায় ভারত মুখোমুখি হবে ভুটানের। ২৯ আগস্ট শুক্রবার বিকেল ৩টায় বাংলাদেশ মুখোমুখি হবে ভুটানের। সন্ধ্যা ৬টায় ভারত মুখোমুখি হবে নেপালের। ৩১ আগস্ট রবিবার বাংলাদেশ সময় বিকেল ৩টায় বাংলাদেশ মুখোমুখি হবে ভারতের। সন্ধ্যা ৬টায় ভুটান মুখোমুখি হবে নেপালের। এর মাধ্যমেই SAFF Championship শেষ হবে। পয়েন্ট তালিকার শীর্ষ দল চ্যাম্পিয়ন হবে। কমেন্টে জানান, বাংলাদেশ কি তাদের শিরোপা ধরে রাখতে পারবে? সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।